শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আজকে থেকে হচ্ছে কয়েকদিন কাজে দিদি আসবে না, ওই জন্য হচ্ছে খুব সকালে আজকে উঠেছি। আর ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, ব্যালকনিতে হচ্ছে শুকনো কাপড়গুলো ছিল সেগুলো নিয়ে এসে আলনায় ভাঁজ করে রাখলাম। তো যাই হোক, এখন হচ্ছে খাটের বিছানাটা গুছিয়ে নিব। মশারিটা খুলে ভাঁজ করে রাখলাম, আর বালিশগুলো এখন গুছিয়ে রাখবো, আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আর ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। তো বালিশগুলো গুছিয়ে রাখবো। আর রাত্রে খুব গরম লাগছিলো, আর এখনও খুব গরম লাগছে, কারণ হচ্ছে সকাল থেকে তো এত রৌদ্র করলে গরম তো লাগবেই। তো যাই হোক, কিছু করার নাই, গরম লাগলেও মানে ঘরের কাজ তো করতেই হবে, আবার রান্না করার আছে, ছেলের কলেজ আছে, আবার পরীক্ষা হচ্ছে, ওই জন্য ঘরের কাজগুলো করে নেব আর তাড়াতাড়ি করে ভাতটা রান্না করব। তো যাই হোক, এখন হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। তো এই যে রান্নাঘরে চলে আসলাম, এখন বাসনগুলো হচ্ছে উপর ঝুড়িতে রেখে দিব, আর গ্যাসটা মুছে নিব। আর হচ্ছে বাথরুমে যাবো, বাথরুম থেকে এসে তাড়াতাড়ি রান্নাটা করব। আর আজকে হচ্ছে মাংস রান্না করব। তো ওর বাবা হচ্ছে সকালবেলা বাজারে গেল, তো মাছ আনতে বলেছিলাম, তো মাছ নিয়ে আসেনি, মাংস নিয়ে এসছে। শুধু মাংসের ঝোল করব, আর কোনো তরকারি করব না, কারণ হচ্ছে এত গরম পড়েছে, এমনিতেও রান্না করার ইচ্ছে করছে না। আর সকালে উঠে ঘর ঝাড় দিয়েছি, আবার লাঠি দিয়ে ঘরটা মুছেও দিয়েছি। আর ঘর ঝাড় দেওয়া আর হচ্ছে ঘর মোছার ভিডিওটা করেনি, তো আর শরীরটা ভালো লাগছে না, ওই জন্য বেশি কিছু রান্না করব না। তো যাই হোক, বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে। তো গ্যাসটা মোছা হয়ে গেলে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে তাড়াতাড়ি রান্নাটা করব। আর ছেলের জন্য আবার টিফিনে রুটি করে দেবো।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে, রান্নাঘরে আসলাম, তো ভাতটা বসিয়ে দিয়েছি। আর আলু দিয়ে মাংসের ঝোল করবো। ওর বাবা বাজারে গেছিলো, তো মাছ আনতে বলেছিলাম, তো মাছ নিয়ে আসলো না, মাংস নিয়ে আসছে। তো মাংসটা ঝোল করবো পাতলা করে। তো যাই হোক, এই যে ভাতটা বসিয়ে দিয়েছি। আর জাম নিয়ে এসেছি, জামগুলো খেতে কি টেস্টি আছে। তো যাই হোক, তো এইসবে রান্না করবো আজকে। তো বন্ধুরা, প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবো, ভালো লাগবে। এখন মাংসটা রান্না করবো। মাংসের জন্য হচ্ছে আলু পেঁয়াজগুলো কাটবো, কাটা নাই সেগুলো কাটবো। আদা বাটা তো আছে, শুধু রসুনটা বাটতে হবে। ভাতটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করলাম। আর এদিকে কড়াই বসে দিয়েছি, মাংসটা রান্না করবো। ভাতটা আগে মার রান্না করবো। তো তেলটা লাগালাম, আর আলুটা ভাজা হয়ে গেছে, গোটা জিরা দিলাম, দারচিনি দিলাম, ছোটো এলাচ দিলাম, শুকনো লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, লাগালাম। একটু লাল পেঁয়াজটা একটু ভেজে নেব, লবণ দিলাম। লবণটা দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হবে। লবণটা লাগালাম, তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হবে। তাহলে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মশলাগুলো লাগালাম, আদা রসুন বাটাটা লাগালাম, হলুদ দিলাম, জিরা গুঁড়ো দিলাম, ধনিয়া গুঁড়ো দিলাম। গ্যাসটা বাড়ালাম, মাংসটা লাগালাম, তেজপাতা দিলাম, অল্প জল লাগাবো, মশলা বাটা জলটা লাগাবো। ঢাকনাটা উঠাবো, জল দিলাম। এই জলটা কষে নেব, তারপরে আলুটা লাগাবো। ঢাকা দিয়ে ঢাকনাটা উঠাবো। আলুটা হচ্ছে লাগিয়ে দিয়েছি। ঝোলের জন্য জল লাগাবো, আর একটু দিব। ঝোলটা ফুটলে গরম মশলাটা লাগাবো। তো মাংসটা হয়ে গেছে, তো রান্না হয়ে গেছে। আর গ্যাসটা মুছেছি, কড়াই ছিল আর কিছু বাসন ছিল সেগুলো সব ধুলাম। আর এই যে গ্যাস মোছা হয়ে গেছে, আর এই যে বাসনটা ধুয়ে নিয়েছি, কড়াই বাসন। আর এই যে আলু দিয়ে মাংসের ঝোল, মাংসটা একটু পাতলা করে ঝোলটা করলাম। তো যাই হোক, এখন হচ্ছে চা করবো, চা খেয়ে স্নান করতে যাবো। আর খুব গরম লাগছে, আর চাটা তো করা হয়নি, চাটা করবো, ঠিক আছে। তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো, ভাতটা বাটলাম, মাংস তরকারি নিয়েছি, ভাত। তো ঠিক আছে, খেয়ে নে, তারপর কথা বলছি। আর ফ্যানটা চালাবো, ফ্যানটা বন্ধ করা আছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6:30 বাজে। তো রান্নাঘরে যাবো, নিচে ঝুড়িতে বাসন আছে, তো বাসনটা উপর ঝুড়িতে রাখবো। আর আমার জন্য চা করবো, আর ছেলেকে হচ্ছে ওটস করে দিব। তো ঠিক আছে, বাসনটাকে উপর ঝুড়িতে রাখবো, তারপর আমার জন্য চা করবো। তো এই যে ওটসটা একটু ভেজে নিলাম, আর দুধটা লাগালাম, আর যে চায়ের জন্য জল বসিয়ে দিয়েছি, তা আর একটু দুধ দিব। তো জলটা গরম হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। আর গ্রিন টি করবো, ওই জন্য শুধু জলটা গরম করলাম।
তো গ্যাসটা বন্ধ করে দিলাম, হয়ে গেছে। তো ছেলের জন্য খাবার বানানো হয়ে গেছে, আর আমার জন্য চা করলাম, আর টেবিলে নিয়ে চলে আসছি। গরম আছে, আর আমার জন্য গ্রিন টি করেছি। আর রাত্রে খাবার হচ্ছে রুটি করব, চাটা খেয়ে নেবো, তারপর রুটিটা করবো। ঠিক আছে, ফ্যানটা চালাবো তাড়াতাড়ি, তখন ঠান্ডাটা হবে। তো রাত্রে খাওয়া বানানো হয়ে গেছে, রুটি করেছি। তো যাই হোক, এখন তো খাবো না, একটু পরে খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।